প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Shahed Shafiq যুক্ত রয়েছি যুক্তরাজ্যের লন্ডন থেকে। শুরুতেই শুভেচ্ছা নেবেন। একটি ইন্টারেস্টিং খবর আপনাদেরকে জানানোর জন্য আজকে এখানে হাজির হয়েছি, যুক্ত হয়েছি। খবরটি হলো, ধানের শীষে ভোট দেওয়ায় স্ত্রীকে তালাক দিলেন শিবির কর্মী। আপনারা জানেন, এর আগে আরও একটি খবর কিন্তু ভাইরাল হয়েছে, বিশেষ করে নির্বাচনকে কেন্দ্র করে, যে শাপলাকলিতে ভোট না দেয় নারীকে ধর্ষণের অভিযোগ বিএনপির কর্মীর বিরুদ্ধে। সেটি হচ্ছে নোয়াখালীর হাতিয়ায়। আর আজকের যে ঘটনাটি, এটি হচ্ছে ফেনীর পরশুরাম উপজেলার একটি ইউনিয়নে। তো খবরটি অবশ্য আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের অনলাইনে দেখতে পাচ্ছি। এছাড়া পরে সার্চ করলাম, অনেকগুলো পত্রপত্রিকায় মোটামুটি খবরটি মানে প্রকাশ হয়েছে। তো আমি আসলে যে বিষয়টা এখানে দেখলাম, পুরো খবরটি পড়লাম, হেডলাইনে বলা আছে, ধানের শীষে ভোট দেয়া স্ত্রীকে তালাক দিলেন শিবির কর্মী। কিন্তু ভিতরে আমি যে খবরটা পড়লাম, মানে ভিতরে কিন্তু অনেক মানে পক্ষে বিপক্ষে কথা আছে। তো স্ত্রী, তার স্বামীর নাম হচ্ছে মোহাম্মদ নূর হোসেন। তাকে বলা হয়েছে যে তিনি শিবির কর্মী। কিন্তু স্ত্রী, ওনার নাম সম্ভবত রানু আক্তার ওরফে অথবা রুনা বেগম, তিনি মূলত রুনা বেগম নামে পরিচিত। তিনি অভিযোগ করেছেন যে তার পুরো পরিবার বিএনপি করে, কিন্তু তিনি ভোটের আগের দিন তার স্বামীকে জানান, তার স্বামী তাকে জিজ্ঞেস করেন যে ভোট টোট কিসে দিবে, তিনি জানান যে তিনি ধানের শীষে ভোট দিবেন, যেহেতু তার বাবা সহ মানে পৈতৃক পিতৃপুরুষরা তা ইয়ে করেন, ধানের শীষ, অর্থাৎ বিএনপি করেন, সেজন্য তিনি ধানের শীষে ভোট দিবেন। এটার কারণে নাকি অর্থাৎ তার হাজব্যান্ড অনেকটা মানে ক্ষুব্ধ হয়ে পরের দিন সকালে তিনি বাসা থেকে বের হয়ে যান এবং তিনি কাজী অফিসে গিয়ে কোর্টের মাধ্যমে তাকে তালাক দেন, কারণ তিনি তার কথা অমান্য করেছেন, কথা অমান্য করে ধানের শীষে ভোট দেয় তাকে তিনি তালাক দিয়েছেন। কিন্তু স্থানীয় সাংবাদিকরা যে খবরটি প্রকাশ করেছেন, সাংবাদিকরা ওই নূর হোসেনের সাথে কিন্তু যোগাযোগ করেছেন। যোগাযোগ করে নূর হোসেন যিনি জানিয়েছেন যে অর্থাৎ তিনি দুই সন্তানের বাবা। দ্বিতীয়ত তিনি অভিযোগ করেছেন যে তার স্ত্রী ভোটারই না, অর্থাৎ তিনি ভোটারই হননি, তাহলে তিনি ভোট কিভাবে দিয়েছেন? নাম্বার 2। আরেকটা বিষয় হচ্ছে যে নূর হোসেনকে শিবির কর্মী বলে মানে সেখানে প্রচার করা হয়েছে, কারণ তার স্ত্রী বলেছেন যে তিনি শিবিরের রাজনীতির সাথে যুক্ত। এখন আমার ফেসবুকে বহু শিবিরের কর্মীরা রয়েছেন বা জামাতের কর্মীরাও কিন্তু আছেন। আমি তাদের কাছে একটা প্রশ্ন করতে চাই যে অর্থাৎ শিবিরে এটা আছে কিনা যে মানে বিয়ের পর শিবির করা যায় কিনা, নাম্বার 1। আর শিবির তো ছাত্র যারা তারাই করে, কিন্তু এখানে বলা হয়েছে যে নূর হোসেন তিনি একটি দোকান করেন, অর্থাৎ তিনি একটা ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, তাহলে তিনি ছাত্র শিবিরের কিভাবে হলেন? বা এটা আমার প্রশ্ন। আপনাদের যদি মানে এরকম কোনো কিছু জানা থাকে আপনারা আশা করি আমার কমেন্টসে জানিয়ে রাখতে পারেন। তো আসলে একটা জিনিস হচ্ছে কি, মানে আমরা অনেক সময় দেখি যে নির্বাচনের আগে পরে মানে এরকম যে অমুক দল করায় অমুক দল না করায় অনেক কিছু কিন্তু ছড়িয়ে পড়ে, অনেক কিছু কিন্তু অভিযোগ করা হয়। সামান্য পারিবারিক কলহ কিন্তু অনেক সময় এরকম ইয়ে করে দেওয়া হয়। আবার অনেক সময় দেখা গেছে মানে দুর্ঘটনাবশত দোকানে আগুন লেগে গিয়েছে বা বাড়িতে আগুন লেগে গিয়েছে, সেটাকেও প্রচার করে দেওয়া হয় যে মানে ভোটের কারণে এরকম হয়েছে। তো এটা আসলে কি কারণে হয়েছে স্পেসিফিক আমি জানি না, কিন্তু খবরে যেটা দেখলাম আর কি, এটা এখানে বলা হয়েছে যে উনি শিবির কর্মী। তো আসলে আমি যতটুকু জানি যে বিয়ে করার পরে কেউ শিবিরের সাথে যুক্ত থাকতে পারে না, হয়তো তারা জামাতে চলে যান। আর তিনি কিন্তু ছাত্র যে বা কোথায় পড়াশোনা করেন সেটাও কিন্তু খবরগুলোতে কিন্তু মানে বলা হয়নি। তো এইরকম খবরগুলো কিন্তু এই মুহূর্তে ফেসবুকে মানে ভাইরাল হচ্ছে, আমাদের অনেকেই কিন্তু এগুলো ব্যাপকভাবে মানে ছড়িয়ে দিচ্ছেন। তো এটা এরকম খবরটা আসলে আপনাদের থেকে কেমন মনে হয় বা আপনাদের মানে পর্যবেক্ষণ কি, একটু আশা করি আপনারা জানাবেন।